আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফ থেকে নামাজ পড়ে আমার নবী পাক আস্তে আস্তে চলে যাচ্ছেন। সাহাবায়ে কেরামের রাসূলুল্লাহর পিছনে পিছনে যাচ্ছেন। বেশ কিছুটা রাস্তা যাওয়ার পরে সামনে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর পড়েছে। আল্লাহ নবী দাঁড়িয়ে পড়ে বললেন, এই আমার সাহাবারা, তোমরা একটু দাঁড়াও, আমি অনেক দিন হয়ে গেল খাদিজার সঙ্গে আমার দেখা হয়নি, আমি যাই আমার খাদিজার সঙ্গে একটু দেখা করে আসি। এই বলে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের দাঁড় করিয়ে মা খাদিজার ঘরের ভেতর ঢুকে গেলেন। ঘরের ভিতরে যখনই ঢুকলেন, আম্মা জান হযরতে খাদিজা আল্লাহ নবীকে দেখতে পেয়ে এত আনন্দিত, এত খুশি হয়ে গেলেন, যেমন যদি কোনো মানুষের হাতে আকাশের চাঁদ যেমন হাতে এনে দিলে মানুষ যতটা খুশি হবে, তার থেকে কোনো বেশি খুশি আমার নবী পাককে পেয়ে মা খাদিজা হলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এত আনন্দ পেলেন নবী আমার বাড়ি এসেছে। মা খাদিজা আল্লাহ নবীকে ধরে বসার জায়গা দিলেন। আল্লাহ নবী বসে আছেন, মা খাদিজা আদরের সঙ্গে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী বললেন, খাদিজা এসো আমার পাশে বসো, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা, তোমার সঙ্গে দুটো কথা বলি। এই বলে নবীকে পাশে বসিয়ে নিলেন। মা খাদিজা নবী পাশে বসে আল্লাহ নবী এ কথা ও কথা এ কথা ও কথা আলোচনা করতে করতে আল্লাহ নবী মা খাদিজার মুখের দিকে তাকিয়ে আল্লাহ নবী মা খাদিজার কোলের উপর মাথা মুবারক করে শুয়ে পড়লেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথা শুনলেন? কোলের উপরে শুয়ে পড়েছে। আল্লাহ নবী শুয়ে আছে, মা খাদিজা বসে বসে গল্প করছে, আলোচনা করছে। কথা বলতে বলতে হঠাৎ করে আল্লাহ নবী দেখতে পেলেন মা খাদিজা দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে রাগ করেছি? বলছেন না। বকাবকি করেছি? বলছেন না। আমার কথার দ্বারাই কি তুমি কোনো কষ্ট পেয়েছো? বলছেন না ইয়া রাসূলুল্লাহ। তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? চুপ করে আছো। তুমি কাঁদলে কেন? কোনো কথা না, চুপ করে বসে আছে। নবী বলছে, খাদিজা তুমি যদি না বলো আমি বুঝবো কি? তুমি কেন কাঁদো? তোমার কান্নার কথাটা যদি আমাকে না বলো আমি বুঝবো কি করে? কি হয়েছে বলো? চুপ করে আছে। নবী পাক বললেন, বলবে না তোমার কাঁদার কি কারণ বলবে? বলছে, জি ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলব। কেন বলবো? তবে একটা কথা আমার রাখতে হবে। কি কথা বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে বলেছেন খাদিজা মানুষ মারা যাবার পরে যখন কবর দেওয়া হবে, সবাই যখন কবর দিয়ে চলে যাবে, ওই মানুষটা কবরের ভিতরে একা থাকবে। সবাই যখন চলে যাবে, ওই মানুষটার সঙ্গে কবর মোলাকাত করবে, বুকে বুকে মিলতে আসবে। কবরের দুই পাশের মাটিটা ওই মানুষটাকে এত জোরে এসে টিপে ধরবে, ওই মানুষটা শরীরের হাড় হাড্ডি গোস্তগুলো ধুলোর মতো, বালুর মতো, আটার মতো হয়ে যাবে। এই রকম করে প্রত্যেকটা মানুষের সঙ্গে তিনবার করে কবরে এসে জড়িয়ে ধরে টিপে ধরবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা মনের মধ্যে ভয়, আমি খাদিজা বুড়ি হয়ে গেছে, এই কবরের ভিতরে আমি কেমন করে একা খাদিজা সহ্য করব? শরীরে আমার ক্ষমতা নাই, শরীরে আমার জোর নাই, কবরের চাপ আমি কেমন করে সহ্য করব? এই কথাটা মনে পড়ে গেল, যার জন্য কেঁদে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তবে আমি আপনার উপরে একটা আশা রাখতে চাই, হুজুর আমার আশাটা কি আপনি পূরণ করবেন? আল্লাহ নবী বলে, খাদিজা, ও খাদিজা, আমার উপরে তোমার আমার কিসের আশা বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার শরীরে যে জামা জুব্বাটা আছে ওটা কি আপনি আমাকে দেবেন? আল্লাহ নবী বলে, খাদিজা অবশ্যই তোমাকে আমি দেবো, তবে আগে আমাকে বলো আমার জুব্বা জামাটা তুমি কি করবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা বিশ্বাস করি ওই জামাটা জুব্বাটা পরে যদি আমি কবরে যেতে পারি, কাপড় করে নিয়ে যদি কবরে যেতে পারে, আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমি খাদিজা কবরে কোনো আযাব দেবে না। আল্লাহ নবী বলে, খাদিজা, ও খাদিজা, আমার জুব্বা জামার মধ্যে কি এমন আছে তোমার কবরে আযাব হবে না গো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি খাদিজা বিশ্বাস করি আপনার জুব্বা জামার মধ্যে আপনার ঘামের খুশবু আছে, জিসিমের খুশবু আছে, ওই অবস্থাতে যদি আমাকে কবর দেওয়া হয়, কবরের ক্ষমতা না নাই, আমি খাদিজা শরীরে স্পর্শ করবে। আমি খাদিজা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক আমার কবরে আযাব দেবে না। একবার জোরে হবে না? আল্লাহ নবী মুচকি হেসে ফেলছে। নবী পাক খাদিজার কথাটা শুনে মুচকি হেসে বলল, খাদিজা, তোমার যখন মনের এত আশা, যাও আমি রাসূলুল্লাহ আমার একটা জুব্বা, আমার একটা জামা আমি তোমাকে দিয়ে দিলাম। একবার জোরে বলবেন?
এই মেরিগঞ্জের মানুষ, নবী পাকের বিবি নবী পাকের কাছে আশা করলেন, নবী দিয়ে দিলেন। আর মেরিগঞ্জের মানুষগুলো আশা করলে কি পাবে? এক কথা বলে না কেন? নবী পাকের বিবি নবীর কাছে আশা করলেন, নবী দিয়ে দিলেন। আর মেরিগঞ্জের মানুষ যদি আশা করে নবীর একটা জুব্বা নিয়ে আমি কবরে যাব কাফন করে, আমরা কি পাবো? তাহলে আমরা বাঁচবো কি করে? কথা বলে না। তাহলে আমরা বাঁচবো কি করে? তাহলে আমাদের কবরে কি হবে না? কোলাকুলি হবে না? তাহলে বাঁচবো কি করে? আমাদের বাঁচার উপায় কি বলে? তাহলে আমার নবী পাক খাদিজাকে দিলেন, আমাদের কি বাদ দিয়ে দিলেন? কিন্তু হ্যাঁ কি না বলবেন তো? মা খাদিজাকে দিলেন আর আমাদেরকে কি নবী বাদ দিয়ে দিলেন? আমাদের দিলেন?